কোরআনের ভাষায় চারটা মাসকে সম্মান দেওয়া হয়েছে, জিলকদ মাস, জিলহজ মাস, মুহররম মাস, আর হইল রজব মাস। এই মুহররম মাস, এই মুহররম মাসে সাততলা আসমান জমিন সৃষ্টি হয়েছে দশই মুহররম। আদম হাওয়া সৃষ্টি দশই মুহররম। এই মুহররমের দশ তারিখে আকাশ থেকে বৃষ্টি বরিশন হয় প্রথম, এটাও দশই মুহররম। এই দশই মুহররম নূহ নবীর কিস্তি উদ্ধার পায়, এটাও এই দশই মুহররম। দশই মুহররম ইব্রাহিম পয়গাম্বর অগ্নিকাষ্ঠ থেকে উদ্ধার পায়, এটাও দশই মুহররম। আমার ইমাম হোসেন শহীদ কারবালায় এই আশুরার দিন দশই মুহররম শহীদ হয়েছে। শহীদের মধ্য দিয়ে অন্যায়ের কাছে ন্যায় কখনো মাথা নত করবে না, এটা হলো আমাদের প্রথম শিক্ষা। অন্যায়ের সাথে ন্যায়ের কোনো আপোষ হবে না। আমার হোসেন শহীদ হয়ে গেছে, কিন্তু অন্যায়ের কাছে আপোষ করে এটা করা যাবে না। অবশ্য একটা হাদিসে আছে যে কেউ খারাপ কাম করতেছে, আপনি প্রতিবাদ করতে পারতেছেন না, তাইলে মনে মনে ঘৃণা করবেন, আপনি তার সাথে পাইরে উঠবেন না, ঘৃণা করবেন। কিন্তু অন্যায়ের প্রতিবাদ করতে যায় যদি মরণ হয়, সেই মরণটা হবে শহীদ মরণ। এটা আমার আল্লাহ নিজেই ঘোষণা করেছে। শহীদে মরণ হলো শ্রেষ্ঠ মরণ, এর চাইতে শ্রেষ্ঠ মরণ আর আল্লাহর দুনিয়ায় কোনো মরণ হইতে পারে না।
না।
একটা সম্মানী মাস, মর্যাদাপূর্ণ মাস যখন সামনে আসবে, নিজেকে তখন একটু গুছাইয়ে রাখতে হবে।
আহা আরে
যেমন এখানে যদি আমাদের উপজেলা চেয়ারম্যান আসে কিংবা একজন সম্মানী মোর্শেদ আসে, আমার কাপড় যদি একটু এদিক সেদিক থাকে গরমের দিন আসলে পরে একটু সেফ সাইড করে কাপড়টা গুছাইয়ে রাখা।
আহা
একজন সম্মানী মেহমান এসে একটা কাপড় গায়ে দিয়ে ভদ্রতার সাথে তার সামনে যেয়ে সালাম বিনিময় করে। যদি তা না করা হয়, সব মাসই আল্লাহর মাস, সব বারই আল্লাহর বার, তারপরও আল্লাহ যেহেতু বিশেষ একটা মাসকে মর্যাদা দিয়েছেন, সম্মান দিয়েছেন, একটা অপরাধ হলে আমি যদি আল্লাহর হুকুম না মানি, এটা একটা অপরাধ।
আহা
আর একটা সম্মানী লোকের সাথে আমি এই সম্মানী লোকের সামনে একটা অপরাধ করলাম, তাহলে অপরাধ হয় দুইটা। একটা হলে সম্মানী লোকের মর্যাদা দিলাম না, সম্মান দিলাম না, আর একটা লাকাম ঠিকই করলাম। এই মাসের মধ্যে আপনারা কোনোদিন বিয়ে শাদী বিভিন্ন কার্যাদি আমরা সামাজিকভাবে যা করে থাকি এগুলি না করাটাই উত্তম। বিশেষ করে এই মাসটা সম্মান দিতে যাইয়া তরিকাতের মানুষ যারা বিবির বিছনায় থাকলেন কিন্তু পবিত্রতা রক্ষা করলেন, এটা একটা কর্ম। আপনি এই মাসে সুদ খাবেন না, ঘুষ খাবেন না, গীবত চর্চা করবেন না, হকদার হক নষ্ট করবেন না, যেগুলো নিষেধ আল্লাহ করে দিছে এই এগারোটা নিষেধ আপনারা যখন পালন করে চলবেন, ভারতে এসে হাত কালেমার সাথে যুক্ত হয়ে লায়ের ধ্বনি করেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নবীতে আল্লাহ আর বেরিয়ে আসবে হু, আল্লাহু নামের জিক্রে থাকেন, হাজির বান্দার কোনো গুনাহ নাই। মুহররম মাসের এই দশ তারিখের একটা রোজা এক বছর রোজা থাকার সমান মর্যাদা দেওয়া হয়েছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমরা যেন একটা রোজা তো করুম না, কম হইলেও তিনটা রোজা আমার রাসূলের একটা হাদিসে পরিষ্কার বলে দিছে, মহরমে কমপক্ষে তিনটা রোজা আপনারা রাখবেন। আপনি গোসল করবেন না, করবেন সাবান নেবেন না, দশ দিন মাছ মাংস খাবেন না, এগুলি নিষেধ আছে তরিকতের ভাষায়, এটা তরিকতের মাহফিল। আমরা যদি নবীর প্রেমে, তার আওলাদের প্রেমে, ইমাম হুসেনের প্রেমে যদি এতটুকু ত্যাগ স্বীকার করতে পারি, তাহলে তিনি হয়তো আমাদের কবুল করে নেবেন। আহলে বায়াতের উপর নাই যাদের ঈমান, নবীর আহলে বায়াতের উপর নাই যাদের ঈমান, বিশ্বাস করি না ওরা খাঁটি মুসলমান, বিশ্বাস করি মোরা এজিদের গোলাম। মাওলা আলীর জন্ম কাবা ঘরে, মসজিদ ঘরে তারে কোবাইয়া মারে। আলীর জন্ম কাবা ঘরে, মসজিদ ঘরে তারে কোবাইয়া মারে। মা ফাতেমার পেটে লাথি মারে, গর্ভের সন্তান মহসিন জায়গা মরে। মা ফাতেমার পেটে লাথি মারে, গর্ভের সন্তান মহসিন জায়গা মরে। আলীর জন্ম, মাওলা আলীর জন্ম কাবা ঘরে, মসজিদ ঘরে তারে কোবাইয়া মারে। মা ফাতেমার পেটে লাথি মারে, গর্ভে সন্তান মহসিন জায়গা মরে। ওই রকমই মা ফাতেমা ইন্তেকাল ফরমা, ওরে ওই রূপেতে মা ফাতেমা কোথায় হইয়া যায়? বিশ্বাস করি না ওরা খাঁটি মুসলমান, বিশ্বাস করি ওরা এজিদের গোলাম। নবীর দহিত্র ইমাম হাসানের বিষ খাওয়াইয়া ইয়াজিদ মারে তারে। হোসেন শহীদ কারবালাতে এজিদি মুসলমানদের হাতে। হোসেন শহীদ কারবালাতে এজিদি মুসলমানদের হাতে। নবীর দহিত্র ইমাম হাসানের বিষ খাওয়াইয়া ইয়াজিদ মারে তার। নবীর বংশই শহীদ হোসেন শহীদ কারবালাতে এজিদি মুসলমানদের হাতে। এজিদি মুসলমানদের শিক্ষা দিতে জালালেরই গান। এজিদি মুসলমানদের এজিদি মুসলমানদের শিক্ষা দিতে জালালের গান। বিশ্বাস করি ওরা এজিদের গোলাম, বিশ্বাস করি ওরা এজিদি মুসলমান। আহলে বায়াতের উপর নাই যাদের ঈমান, আমার দয়াল নবীর মহব্বতে কাঁদে না যার প্রাণ। বিশ্বাস করি ওরা এজিদি মুসলমান, বিশ্বাস করি ওরা এজিদের গোলাম। জানিয়া রাখিও ওরা এজিদি এজিদি মুসলমান। জয় গুরু।